নমস্কার, দেখেন এখানে আমি কিছু উপকরণ নিয়ে এসেছি। এখানটা আমার আমুদি মাছ আছে, দেখুন আমুদি মাছের মাথাগুলো ফেলে দিতে হয় আর লেজাটা দিয়ে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানটা আমার একটা পেঁয়াজ আছে, এখানে চারটে কাঁচা লঙ্কা আছে, একটা টমেটো আছে, একটা আলু আছে, আর একটা যেটা ধুঁধুলো বলতে পারেন, নেনুয়াও বলতে পারেন। আমি এটা সাইডে রেখে এটা নুন হলুদ মাখাবো, সেটা দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। এই মাছটা নুন থাকে, ওই জন্য অল্প করে নুন দিতে হবে। দিয়ে আমি এটা মেখে নেবো। নুন হলুদটা খুব ভালো করে মেখে ফিরে আসি। দেখুন নুন হলুদটা মাখানো হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে আমি ওইগুলো কাটবো। দেখুন আমি এগুলো সব কেটে ফিরে আসছি। দেখুন আমার সম্পূর্ণ এগুলো কাটাগুলো লঙ্কাটা চিড়ে নিয়েছি, আর ধুদুলগুলো আমি এরকম করে ছুলে ভালো করে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এগুলো সব ধুয়ে নিয়েছি। আলুটাও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ একটা কেটে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, টমেটো একটা কেটে নিয়েছি। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন ফিরে এলাম গ্যাসে। গ্যাসটা জেলে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়েছি। আজকে আমার রান্নাটি সর্ষের তেলে হবে। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলো দেবো। এবার এখন আমি কিছুটা মাছ দিয়ে দিয়েছি। এখন ওই পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আমি ওই পিঠটা লাল হলে তখন আপনাদের উল্টানোর সময় আবার দেখিয়ে দেবো। ওই পিঠটা লাল হয়ে গেছে, আমি এবার এটা উল্টে দেবো। দেখুন তেলটা খুব ভালো গরম হয়ে গেলে তাহলে খুব ভালোভাবে উল্টে যায়, না হলে ভেঙে যায়। আমি সম্পূর্ণ উল্টে দেবো। দেখুন সম্পূর্ণ মাছটা আমি উল্টে দিয়েছি। মাছটাও খুব ভালো, সেই জন্য ভাঙেনি, খুব ভালোভাবে উঠে গেছে। আমি এখন ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন ওই পিঠটাও লাল হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তুলে বাকি মাছগুলো একই রকম করে ভেজে ফিরে আসবো। দেখুন আমি মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। ওর মধ্যে আমি দিয়ে দেবো যে আলুটা কেটে রেখেছিলাম, আলুটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু একটু লাল লাল করে অল্প করে ভেজে তুলে নেব। এই আলুটা এর থেকে বেশি লাল করবো না, এবার এটা তুলে ফিরে আসছি। একই তেলে দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। কালো জিরে বেশিক্ষণ লাগে না হতে। দিয়ে দেবো পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজটা তেলে সম্পূর্ণ ফোড়নের জন্য দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি দিয়ে দেবো যে টমেটোটা কেটে রেখেছিলাম, টমেটোটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। আমি চায়ের চামচে দেড় চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, এটা একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। একটু জল দিয়ে একটু এর মধ্যে দিয়ে দেবো। এবার খুব ভালো করে নেড়ে নেবো একটু। দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো, এই ছোটো চামচের এক চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যে তরকারিটা যাতে কালারটা সুন্দর হয় সেই জন্য কাশ্মীরি লঙ্কাটা দিলাম। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদটা সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো। কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে আর তেল ছেড়ে দিচ্ছে মশলার থেকে, ততক্ষণ কষিয়ে তবে ফিরে আসবো। দেখুন মশলা কষানো হয়ে গেছে, আমার তেলও ছেড়ে দিয়েছে। আমি এখন দিয়ে দেবো যে ধুদুলটা কেটে রেখেছিলাম, সেই ধুদুলটা সম্পূর্ণ এর মধ্যে দেবো। ধুদুলটা সম্পূর্ণ এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এই পর্যায়ে দিয়ে দেবো যে আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা সম্পূর্ণ দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, সেগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো, একটু কষিয়ে নেবো, যেহেতু ধুদুলটা এখন দিলাম। দিয়ে তারপর কষিয়ে ফিরে আসছি। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল।
জলটা দিয়ে দিয়েছি, আর খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখন এই আলুটা তো ভাজার সময় সেদ্ধ হয়েই গেছে, এখন ধুদুলটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, তারপর ফিরে আসছি। এই পর্যায়ে দিয়ে দেবো যে মাছগুলো ভেজে রেখেছিলাম সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সবজির সঙ্গে সব খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এটা এখন পাঁচ মিনিট রান্না করবো। নরম মাছ খুব বেশিক্ষণ লাগে না হতে। আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। আমার এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেখাবো আপনাদের কীরকম লাগলো। নামানোর আগে একটু নুনটা দেখে নেবেন, লাগলে তাহলে একটু দিয়ে দিতে পারবেন। দেখুন হয়ে গেল ধুদুল আর আমুদি মাছ দিয়ে ঝাল। সবসময় একঘেয়ে ঝাল খেতে ভালো লাগে না, পেঁয়াজ দিয়ে এরকম করে ঝাল করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। গরম ভাতে খুব ভালো লাগবে এটা খেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জানাবেন আমার এই মাছের ঝালটা আপনাদের কীরকম লাগলো। ধন্যবাদ।